আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বই পরিমাপী ত্রিকোণমিতি এর অনুশীলনীর অঙ্কগুলো। নয় নম্বর অঙ্কটি তোমরা দেখতে পারতেছো। প্রশ্নে বলে দেওয়া আছে, আমি একটু লাল কালি দিয়ে একটু অবজার্ভ করতেছি। বলছে সাগরের তীরে, দেখো এই সাগরের তীরে একটি এই টাওয়ার, এই টাওয়ার থেকে একজন লোক দেখতে পেলেন, মানে পর্যবেক্ষণ করলেন যে একটি জাহাজ তার বন্দরের দিকে আসতেছে। যখন আসছে তখন জাহাজটির অবনতি কোণ ছিল তিরিশ ডিগ্রি। দেখো এই যখন আসছে উনি এখান থেকে দেখলো এই বরাবর, এই যেহেতু উপর থেকে তার প্রথম ছিল এইখানে জাহাজটা, এই অ্যাঙ্গেল বরাবর এই সমুদ্রের এই অ্যাঙ্গেলে তার অবনতি কোণ দেখতে পেলো তিরিশ ডিগ্রি। অবনতি মানে উপর থেকে কোনো কিছু নিচে দেখতে পেলে। তো একটা কাছ থেকে ভূমি সমান্তরালে দেখো এইটা যদি সাগর হয়, এই অংশটা সাগর হয়ে গেছে। দেখো আমি লাল কালি দেখালাম, এটা একটা সাগরের অংশ। এখান থেকে দেখতে পেলো এটা প্রথম তিরিশ ডিগ্রি। এটা কিছুক্ষণ পর লোকটি দেখলো জাহাজের অবনতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ আর পঁয়তাল্লিশ ডিগ্রি মানে জাহাজটা এখান থেকে এখানে আসছে। এখন যদি টাওয়ারের উচ্চতা, এই উচ্চতাটা পঞ্চাশ মিটার বলে দেওয়া আছে, এই উচ্চতা যদি আমার এই পঞ্চাশ মিটার হয়, দেখো এটা যদি পঞ্চাশ মিটার হয়, এই টোটাল এই যে টাওয়ারের উচ্চতা যদি পঞ্চাশ মিটার হয়, ভালো করে দেখো, তবে ওই সময় জাহাজটি কত দূরত্ব অতিক্রম করছে। এই টাওয়ার উচ্চতা পঞ্চাশ মিটার হলে এখান থেকে আমরা মান দেখেছি, তাহলে এই যে সমুদ্র যে জাহাজটা এখান থেকে এতটুকু সময়ে কতটুকু দূরত্ব অতিক্রম করছে, এটা কিন্তু আমরা সমুদ্রের বিষয়গুলো আমরা ত্রিকোণমিতি দিয়ে নির্ণয় করি, জাহাজ কত দূরত্ব আছে বা কতটুকু মানে কিভাবে আসবে, কতটুকু যাবে, কোন পর্যায়ে আছে, সবকিছু আমরা ত্রিকোণমিতিক মান দিয়ে নির্ণয় করে থাকি। তো আমরা করে সলভ করতেছি, অঙ্কটা খুবই সহজ। এ দেখো যেহেতু আমরা টাওয়ারের শীর্ষবিন্দু এ ধরলাম, দেখো এই বরাবর টাওয়ার, জাস্ট চিত্রটা বোঝানোর জন্য আমি আরেকবার রাখতেছি। টাওয়ারের শীর্ষবিন্দু ছিল এ, এখানে এই লোকটি ছিল এই বরাবর একটি অবনতি যেতে হবে, এটা ভূমি সমান্তরাল হবে। এখান থেকে উনি দেখলো প্রথম জাহাজটা এটা হচ্ছে থার্টি ডিগ্রি, এই বরাবর উনি থার্টি ডিগ্রি দেখলো যে জাহাজটা প্রথম এখানে আছেন, তাহলে এই থার্টি ডিগ্রি, তখন এই এতটুকু হবে ওনার এই যে কাজটা এটা থার্টি ডিগ্রি। একটু পর উনি আবার অবজার্ভ করলেন এই যে এটা আবার পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে গেছে, অর্থাৎ এই বরাবর পঁয়তাল্লিশ ডিগ্রি চলে আসবে, অর্থাৎ এখান থেকে এই বরাবর পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে গেল। তাহলে আলটিমেট এটা একটা সে দূরত্ব অতিক্রম করছে। এখন বলছে এই এখান থেকে এই দূরত্বটা কত, তাহলে এই দূরত্বটাকে আমি এখানে চিত্র দিয়ে সুন্দর করে এটাকে ওয়াই মিটার ধরে নিয়েছি, এটাকে ধরে নিয়েছি এক্স মিটার, আর এখানে যেহেতু তিরিশ, এখানে তিরিশ ডিগ্রি ছিল, এটা একটা একান্তর কোণ হয়। দেখো একান্তর কোণ হচ্ছে প্রায় জেড চিহ্নের মতো, এখানে যেটা হবে এখানেও সেটা হবে, এটা হচ্ছে একান্তর কোণ। তাই এখানে তিরিশ ডিগ্রি মানে এখানে তিরিশ ডিগ্রি, যেহেতু জাহাজটা এইভাবে দেখা হয়েছে তিরিশ ডিগ্রি, তারপর দেখছে পঁয়তাল্লিশ, এতটুকু পঁয়তাল্লিশ, তাহলে দেখো এইটার একটা জেড হয়ে গেল এই জেডের মতো। তাহলে আলটিমেট এটা পঁয়তাল্লিশ মানে এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এটা পঁয়তাল্লিশ মানে এটাও পঁয়তাল্লিশ।
তাহলে আমরা একান্তর কোণ দিয়ে আমরা এগুলো পঁয়তাল্লিশ ডিগ্রি অঙ্কন করতে পেরেছি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আমাদের কাজ থাকবে এই অংশটি আরো স্পষ্ট করে বুঝিয়ে দেওয়া, দেখিয়ে দেওয়া। অর্থাৎ ধরি টাওয়ারের শীর্ষবিন্দু এ, এখানে এ ধরলাম, ওইখানে টাওয়ারের শীর্ষবিন্দু এ ছিল, আমি টাওয়ারে এখানে তো আর ধরে লাভ নেই, অঙ্ক এখানে সলভ করবো এ। তারপর বলছে এই জাহাজটি প্রথম অবস্থান ছিল সি, এখানে কত ডিগ্রি, যেহেতু এটা তিরিশ ডিগ্রি, এটাও তিরিশ ডিগ্রি। আর তারপর দ্বিতীয় অবস্থান হচ্ছে এই পঁয়তাল্লিশ ডিগ্রি, এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি দেখালাম। অর্থাৎ কিছুক্ষণ পর এটা দ্বিতীয় অবস্থানে চলে যাবে। তাহলে আমরা যে তথ্যগুলো পেলাম দিয়ে দিলাম, এটা ধরে নেই এই যে এই বিডি এই অংশ, এটাকে ধরে নিলাম যে এক্স মিটার, এবং এই সিডি অংশটাকে ধরে নিলাম আমরা কত ওয়াই মিটার। এখন আমাদের মূল কাজ থাকবে যে টোটাল কত দূরত্ব অতিক্রম করছে এক্স ওয়াই এর মান নির্ণয় করলেও হয়ে যাবে। তো আমরা এখানে এই যে এটা তিরিশ ডিগ্রি একান্তর কোণ সাপেক্ষে কোনটা হয় আমরা এটা দেখালাম, এটাও অর্থাৎ এখানে দেখো এই যে চিত্রটার মাঝখানে এই এইটার একান্তর কোণ, অর্থাৎ একান্তর কোণ হবে এরকম, আমি আমাকে দেখাচ্ছি এইভাবে, যেটা যেটা জেড চিহ্নের মতো হবে এইটা এবং এটা একান্তর কোণ। তাহলে এটা তিরিশ হলে অর্থাৎ এই ছিল আমার এখানে এসি, দেখো ইএসসি ছিল তিরিশ ডিগ্রি, এখান থেকে এই মানটা হবে তিরিশ, এটা মান হচ্ছে এসিবি, তাহলে এসিবি। আর একটা হচ্ছে যেটা পঁয়তাল্লিশ, তাহলে দেখো ওইটা পঁয়তাল্লিশ। আশা করি এই অংশটা বুঝছো। এবার আমরা যে কাজটা সলভ করব আমাদের হচ্ছে আমাদের চিত্রের মাধ্যমে এক একটা তথ্য নিয়ে আমরা কাজটা সহজে সলভ করে ফেলব। শিক্ষার্থীরা চিত্রটাতে আরেকবার মনোযোগী হও, এবার আমরা খুব সহজে করে ফেলতে পারবো যেহেতু চিত্রটি খুব ইজি। শিক্ষার্থীরা এবার দেখো আমরা যে কাজটা করেছি, প্রথমে এই অ্যাঙ্গেল আমি নিয়ে এসেছি, প্রথমে একটি ত্রিভুজ নিলাম, ত্রিভুজ এ ই ডি। দেখো এই অংশটা আমি একটু লাল কালি দিয়ে তোমাদের মার্ক দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে তোমার এই ডি বিন্দু বিষয় বিষয় আছে এটা, এই এটা হচ্ছে এইটা, এই ত্রিভুজটা। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে তাহলে দেখো যেহেতু আমার এই এক্স এটা পঞ্চাশ মিটার দেওয়া আছে, এটা লম্ব, এটা হচ্ছে যেটা জানি না, তাহলে এটা আমি খুব সহজে জানতে পারবো ভূমি দিয়ে। তাহলে দেখো আমরা টেন থিটা মানি, আমরা এর আগে জানি টেন থিটা মানি হচ্ছে লম্ব বাই ভূমি। আবারও বলি, এই টেন থিটা মানে হচ্ছে আমার এই লম্ব, সরি এটা ডিস্টার্ব হয়েছে, আমরা এটা লিখব, তার মানে হচ্ছে আমাদের লম্ব বাই ভূমি। আশা করি তোমরা বুঝবা টেন থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে এখানে টেন থিটা, টেন থিটা মানে হচ্ছে A B D, A D B, A D B এর মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি বসালাম, যেহেতু লম্ব, লম্ব হচ্ছে এখানে A B, A B, A B হচ্ছে আমার এখানে লম্ব, বুঝতেই পারছো যেহেতু এটা অ্যাঙ্গেল, কোণে বিপরীত, এই কোণে বিপরীতটা সবসময় লম্ব হয়, তো আমরা এটা দেব লম্ব। আর ভূমি হচ্ছে যেটা ভূমি নিচে রাখি তোমরা বুঝোই, এই লম্বর মান বসালাম পঞ্চাশ, তারপর এখানে বিডি মান হচ্ছে এক্স বসালাম। টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান তোমরা ত্রিকোণমিতিক মানগুলো দেখে নিও, টেন পঁয়তাল্লিশ ডিগ্রি এর মান হচ্ছে ওয়ান, ওয়ান বসালাম, তারপর পঞ্চাশ বাই এক্স, তাহলে এক্স ইকুয়াল টু পঞ্চাশ, তাহলে আলটিমেট এই মানটা হয়ে গেল এখানে পঞ্চাশ। আবার দেখো এবার আমরা নিব A C D, A C B, A C R এ দেখো এ বি, এ বি পর্যন্ত এটা একটা ত্রিভুজ হয় আলটিমেট। তাও তোমাদের সুবিধার্থে এটা একটু এখানে দেখাচ্ছি। এটা হচ্ছে আমরা যে মানটা নিয়ে এসেছি এই মানটা হচ্ছে আমার এ সি বি। অলরেডি এইটুকু অংশ বরাবর এক্স এর মান পঞ্চাশ পেয়ে ফেলেছি, ছিল আমার ডি। তাহলে এটাও যদি আমার অ্যাঙ্গেল হয়, এটা হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে ভূমি কিন্তু এই সম্পূর্ণ অংশ, এক্স অংশ এবং এই অংশ, সরি এটা ওয়াই ধরেছিলাম, ওয়াই অংশ প্লাস এই সম্পূর্ণটা, তাহলে এই সম্পূর্ণটাই হচ্ছে আমার এখানে ভূমি। তাহলে আমরা টেন থিটা মানে কত, লম্ব, লম্ব হচ্ছে এ বি, ঠিক আগের মতোই এ বি, আর ভূমি হচ্ছে এখানে যেহেতু এতটুকু পর্যন্ত আসছে, আগে আমার এই ডি পর্যন্ত ছিল তাই এটা ছিল ভূমি, আর এখন এই সি থেকে বি পর্যন্ত, তাহলে এটা হচ্ছে, তাহলে এটা হয় এ বি সি বা সি বি। আবার বিসি কে দুইটা অংশ ভাগ করতে পারি, একটা ছিল এক্স, একটা হচ্ছে ওয়াই, মানে সিডি প্লাস ডি, অর্থাৎ দুইটা অংশ, একটা হচ্ছে সিডি আর একটা প্লাস এখানে কত হচ্ছে ডি বি, মানে অর্থাৎ একটা হচ্ছে এক্স একটা হচ্ছে ওয়াই। তাহলে এখানে ক্যালকুলেশন করলে এই মান বসালাম এক্স প্লাস ওয়াই পঞ্চাশ হয়ে গেল, আর tan thirty degree, thirty degree মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, এই টেন থার্টি ডিগ্রি যেটা, এটা মান ছিল থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রি মান ওয়ান বাই। এবার এখান থেকে আমি এই গুণ করলাম ক্রস মাল্টিপ্লিকেশন, এই fifty root three equal to Y plus fifty. আশা করি এই অংশটা সবাই বুঝেছো, এটা তেমন কঠিন নয়, এটা খুব সহজেই। অর্থাৎ আমি এখান থেকে একটু ক্যালকুলেশন এখানে করে দেখাচ্ছি, তোমাদের সুবিধা হবে। রুট থ্রি ইকুয়াল টু আমার এই ফিফটি এই ওয়াই প্লাস এক্স, যদি এটা গুণ করি দেখো এইটা ক্রস মাল্টিপ্লিকেশন এটার সাথে এটা হবে আমার এই ওয়াই প্লাস এক্স রাখলাম, এটা হচ্ছে আমাদের এই ফিফটি রুট ক্রস মাল্টিপ্লিকেশন, কোনো সমস্যা নেই। আমি একটা লাইন এটা বেশি রেখে এসেছি, তাহলে এইটা এখন বাদ দিয়ে আমরা এখান থেকে চলে যাই এখানে। তারপর এখান থেকে ক্যালকুলেশন করলেও আমরা ওয়াই এর মান জানি, এক্স এর মান জানি, তাহলে ওয়াই এর মান রয়ে যাবে। তাহলে ওই পাশে এই fifty root three minus x, তাহলে আলটিমেট এখানে এই ফিফটি এই root three minus x, x এর মান আমরা ছিল পঞ্চাশ। তাহলে এখান থেকে আমি যদি পঞ্চাশ কমন আনি তো হয় রুট থ্রি মাইনাস ওয়ান, এটা ক্যালকুলেটারে তুলবে, ক্যালকুলেটারে তোলার পর মান যখন ইকুয়ালস হবে তখন তার মান পাবে এই ছত্রিশ দশমিক ছয় শূন্য দুই চার পাঁচ, অর্থাৎ এই অংশটা মান।
আলটিমেট এই ওয়াই এর মান পেলাম। তাহলে সুতরাং এই দেখো জাহাজটি আমরা যে কাজটা করা হয়েছে, তাহলে এই জাহাজটি কত দূরত্ব অতিক্রম করবে? দেখো এই আগের সম্পূর্ণটাই কিন্তু আমার এখানকার ছিল, তাহলে জাহাজটি আমার কত দূরত্ব অতিক্রম করেছে। তো দেখো জাহাজটা আগে ছিল, প্রশ্ন আরেকবার প্রশ্ন দেখে নাও, জাহাজটা ছিল প্রথমবার এখানে, ওই সময় জাহাজটি কত দূর অতিক্রম করছে, জাহাজটা প্রথমবার ছিল এখানে, তারপর জাহাজটা আসলো এখানে। বিষয় বুঝতে পারছো? এই সময় সে এই দূরত্বটা অতিক্রম করছে, বুঝতে পারছো এই দূরত্বটা অতিক্রম করছে। তাহলে মূলত দূরত্বটা অতিক্রম করছিল ওয়াই এর মানটা সুবিধার জন্য আমরা রেডি করেছিলাম। তো এখান থেকে ক্যালকুলেশন আমরা বুঝতেই পারি ওয়াই এর মানটাই হবে তার নির্ণয় দূরত্ব। তাহলে ওয়াই এর মানটাই আমার দূরত্ব এবং জাহাজটি এতটুকু দূরত্ব অতিক্রম, এটাই আমার অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি অঙ্কটা সহজ ছিল, তোমরা বুঝতে পেরেছো। যদি মনে হয় কঠিন আরেকবার ভিডিওটা দেখে নেবে, ওটা তেমন খুব কঠিন নয়। এ পর্যন্ত সবাই ভালো থাকো, তোমাদের জন্য অসংখ্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।